পূর্ণ পরিস্থিতিতে আপনারা যারা উপস্থিত আছেন সবাইকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। মঞ্চ উপস্থিত আছেন বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, পেশাজীবী থেকে শুরু করে ছাত্র জনতা, সবাইকে জানাচ্ছি বিপ্লবী অভিনন্দন। প্রিয় ভোলাবাসী, আমাদের শুধু একটি কথা, ভোলার সম্পদ আপনারা ভোলায় রেখে যা পারেন নিয়ে যান, আমাদের কোনো আপত্তি নেই। ভোলা মানুষকে সুচিকিৎসার ব্যবস্থা করে দেন, একটি মেডিকেল কলেজ হাসপাতাল নির্মাণের ব্যবস্থা করে দেন। ভোলার যাতায়াত ব্যবস্থাকে আপনারা মসৃণ করে দেন, যাতে ভোলার মানুষ বিচ্ছিন্ন দ্বীপজেলা ভোলা থেকে দ্রুত বাংলাদেশের যে কোনো জায়গায় যোগাযোগ করতে পারেন, দ্রুত যেতে পারেন, চিকিৎসা থেকে শুরু করে যে কোনো ব্যক্তিত্ব ব্যক্তিগত কাজে। আমরা এই আন্দোলন থেকে পিছিয়ে আসবো না যতক্ষণ পর্যন্ত ভোলাবাসী এই দাবিগুলো তুলেছেন। আমরা দৃঢ় প্রতিজ্ঞ, এই আন্দোলন থেকে আমরা সরব না, সরব না, সরব না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।